ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে না যে এটার প্রাইস এত কম, অ্যান্ড কাপড়টা অসম্ভব ভালো, অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার যে কালারগুলো থাকবে প্রত্যেকটা কালার সুন্দর। অ্যান্ড এই ড্রেসটার Discount প্রাইস কত ছিল? তেরোশো নব্বই টাকা না? এখন আমরা এটা এটাকে ডিসকাউন্টের উপর Discount দিয়ে দিচ্ছি, মানে এটাকে আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে ছেড়ে দিতেছি। সো এগুলোর আমাদের কাছে কোয়ান্টিটি নাই, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আমি তোমার শোরুম থেকে পাঁচটা ড্রেস নিয়েছি ফ্যামিলি পেজ আইডি থেকে, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা। হ্যাঁ, এখানে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে নেকের মধ্যে, এবং ড্রেসের নিচের দিকে এই যে প্রিন্টগুলো এরকম করে হচ্ছে যে ফ্লাওয়ার প্রিন্ট করা, এগুলোর উপরে এরকম করে স্টোন মিরর ওয়ার্ক থাকবে। দামানটা পুরোটা এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা থাকবে। Okay, so yes, this is your beautiful dress with beautiful dupatta and এই সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এই কালারটাও এক্সেলেন্ট, একদম কটনের মধ্যে যারা আরামদায়ক একটা কমফোর্টেবল একটা ড্রেস খুঁজেন, আর একদমই ফ্যাক্টরি প্রাইসে, পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট কালেকশন। সো এটা যদি কারো লাগে সে এটাকে স্ক্রিনশট নেন। এরপর আসেন আমরা এগুলোর মধ্যে আরো আরো কালার দেখাই দিতেছি আপনাদেরকে। হ্যাঁ, এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে ফ্রন্টে। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে দেখেন এটার এখানে এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে, নিচের দিকেও স্টোন মিররের ওয়ার্ক করা আছে। কাপড়টা জাস্ট এক্সেলেন্ট হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, ও পরে যেতেছি। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা কালেকশন। সো যার এটা লাগবে সে এটা কেনেন।
এসিটা কি কাজ করে না নাকি বুঝলাম না।
এসি গুলো একটু দেখাও তো। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়। আর তোমার পরাটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরাটা অনেক অনেক সুন্দর। এটা দেখেন এখানে আবার স্টোন মিররের ওয়ার্ক করা আছে নিচের দিকে। হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর। শিউলি আক্তার, হ্যালো আপু কেমন আছেন? Thank you so much. এটা যদি কারো লাগে আপনি দেখার সাথে সাথে আপু আপনারা অর্ডারটা করে দিবেন। এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা থাকবে। এবং আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে আগামীকাল থেকে আমাদের চব্বিশ ঘন্টা রিপ্লাই চলবে। এতদিন তো আমরা বারো ঘন্টা রিপ্লাই দিয়ে পেতেন আপনারা, আগামীকাল থেকে আমাদের নাইট সার্ভিসও চালু হবে।
সো আপনারা চব্বিশ ঘন্টা পেজের মধ্যে রিপ্লাই পাবেন। হ্যাঁ, এ হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ভেরি নাইস একটা কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, যার এটা লাগতেছে এটা ভালো হবে না আপনাদের জন্য। চব্বিশ ঘন্টা রিপ্লাই সিস্টেম আমরা চালু করতেছি, চব্বিশ ঘন্টা রিপ্লাই পাবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। খুবই সিম্পলি সুন্দর একটা ড্রেস, মানে এটা হচ্ছে বেসিক্যালি আপনার গরমের জন্য, এখন যে পরিমাণ গরম পড়ছে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এই ড্রেসগুলোর আরেকটা জিনিস হচ্ছে যে ব্যাক পার্টের পিঠের উপরে এই প্রিন্টটা পড়বে, ব্যাক পার্টটাও খুব সুন্দর, ব্যাক পার্টটা খুব সুন্দর। এই ড্রেসগুলোর এই জিনিসটা খুব সুন্দর। আর এটা হচ্ছে নেকের ডিজাইন, নিচের দিকে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখেন নিচের দিকে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। আমি একটু দোপাট্টাটা সুন্দর করে নিয়ে দেখাই। আর সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এন্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়তেছে কত টাকা? অনেক সুন্দর, এটা একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন ফ্যাক্টরি প্রাইসে। এটা ডিসকাউন্টের পর তেরোশো নব্বই টাকা দিচ্ছিলাম, এখন এটা অনলি এক হাজার নিরানব্বই টাকার।